কিরে, আজকে অনেকদিন পরে তোর জ্ঞান ফিরলো, তো অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো সেটা একটু বল।
ডাক্তারবাবু, দুঃখের কথা আর কি বলবো, আমার অ্যাক্সিডেন্টটা হয়ে গেল এমনভাবে আমি তো বুঝতে পারিনি যে আমার অ্যাক্সিডেন্টটা হবে।
তোকে আর এখন বুঝতে হবে না, তুই আগেই যখন বুঝতে পারিস কিন্তু এখন বুঝতে হবে না। তুই এখন বল অ্যাক্সিডেন্টটা কি করে হলো। হুড়ু হুড়ু দাবাং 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 দাবাং। ওই দেখ পুলিশ চলে এলো, তাড়াতাড়ি বল। হ্যাঁ শোনা, কচি করে তাড়াতাড়ি একটু বলে দাও তো, বয়ানটা রেকর্ড করে নি, আবার থানায় গিয়ে আমাকে একটু বেরোতে হবে। আসলে সেটা না, আসল কথাটা হলো আমার শপিং আছে, কিছু শপিং করতে যেতে হবে। বারে অফিসার আমার, শালা এতদিন পরে কোমা থেকে পেশেন্টটা বেরোলো, আর এ আজকে এসে বয়ান রেকর্ড করবে না, শপিং যেতে হবে, শপিং, বালের শপিং করবে।
তাহলে শুনুন, সেই রাত ছিল ঝড় বৃষ্টির রাত। বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে।
আর সেই বিদ্যুৎ চমকানোতে তোর গাঁট ফেটে গেল। এই লাউড়া, তুমি চুপ করবে?
হ্যাঁ, হাসপাতালের বেডে শুয়ে বুঝতে পারছি ফাটা কাকে বলে।
ফাটা ফুটো বাদ দিয়ে অ্যাক্সিডেন্টটা কি করে হলো সেটা বলো হে।
আমি সেই ঝড় জলের রাতে একটা খড়ের ছাউনির তলায় বসে গ্যাঁজা টানছিলাম। গ্যাঁজা টানার পরে আমার একটু নেশা হয়ে যায়। কিছুক্ষণ পরে দেখি সেইখানেই আমার এক বন্ধু মদের বোতল নিয়ে চলে আসে। মদের বোতল দেখে আমি আমার ভেতরে শয়তানকে না থামাতে পেরে মদ খেয়ে নিলাম। মদ খাওয়ার পরে মোটর সাইকেলে বসে এবার যখন মোটর সাইকেলটা স্টার্ট করি তখন আমার বন্ধু আমাকে বলে, বন্ধু এখন যেও না বন্ধু, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। আমি বন্ধুর কথা তোয়াক্কা না করে চললাম মোটরসাইকেল নিয়ে। যেতে যেতে কিছু দূরে গিয়ে মোটরসাইকেলে ব্রেক কষলাম, মোটরসাইকেল কি করে চলে গেল একদিকে, আর আমি আ চোখ খুলে দেখি আমি হাসপাতালের বেডে।
যা সালা, তুই গেঁজা মদ সব একসঙ্গে খেয়ে ফেললি, তুই তো মানুষ নোস রে। তাহলে ও মানুষ নয় তো কি, জানোয়ার, পশু, অ্যানিমেল? আহা শোনা গো আমার, তোমার মনে খুব দুঃখ, তুমি চোখ খুলে হাসপাতালের বেডে, এখন তুমি মর্গে যাবে। মর্গে যাবে না কোথায় যাবে আমার দেখার দরকার নেই। আমি এখন তো চললাম, ওকে পাঠিয়ে দাও, কোথায় পাঠাবে। হুড়ু হুড়ু দাবাং দাবাং দাবাং। তাহলে তৈরি হয়ে যাও সোনা মর্গে যাবার জন্য।
আপনি কে? আপনি এভাবে হাসছেন কেন? আপনি কে? না, আমায় কিছু করবেন না, আমায় কিছু করবেন না।
আমি ডাক্তার রূপে যমরাজ।
না, আমায় কিছু করবেন না, না, আমায় কিছু করবেন না।
তোর সঙ্গে আবার দেখা হবে জমালয়ে।